এই রাত্রেবেলা আমার দরকার ছিল এই ভিডিও টুডিও করণের। আমি এখন ঘুমামু, আমার ঘুমের সময় সেন্টু গেঞ্জি এখন বইটা চশমাটা দিছি যাতে বাংলাদেশের কোনো খেলা আমার দেখন লাগে না। শালা এল শান্ত একবারে একবারে লর্ড থেকে নামটা উঠেছে কে ওই শালায়। লর্ড লর্ডই থাকতো, আরে কিল্লিগা লর্ডের থেকে আরে ক্যাপ্টেন ই উঠাইছে উঠাইছে মা কি একটা বোর্ড, ক্রিকেট বোর্ড শালা ক্যাপ্টেন দিয়ে দিছে, ক্যাপ্টেন। মনটা চায় আবার চশমাই তো ভাঙবো শালা, মনটা চায়। আমি তো আর খেলা টিভির মধ্যে দেখি না, আমি মোবাইলের মধ্যে দেখি। মোবাইলটা ঘুষি টুসি দিয়ে ভাঙা দেয়, কিন্তু মোবাইলটা দামি মোবাইল, এটা ভাঙবো যে শালার। ও টনটন দাস, টনটন দাস, আরে টনটন দাস এর নাকি বললো কি ঝগড়া টগড়া ভাগছিল, বললো কি ঝগড়া টগড়া ভাগছিল শালার মধ্যে নাকি। হ্যাঁ ভালো খেলবো। এই সাংবাদিক একবারে কয় কয় আমি হান্ড্রেড করবো, বললো কি বলে না কি মনে হয় রাত্রেবেলা কিছু হইছে, হ্যাঁ দিতারে নাই লেগে হয়তো বা। এখন সাংবাদিক কয় একশো মারমু, আমার বললো এসব ঠিক হয়ে গেছে। ভাই এদিকে আমেরিকার বিমান ভাড়া কত জানেননি? আমেরিকার বিমান ভাড়া কত জানেননি?